সংসদে পেশ হলো ওয়াকফ সংশোধনী বিল। বোঝা গেল সওগাতে মোদির আসল কারণ। মুসলিম মহিলা এবং পুরুষ ওয়াকফ সংশোধনী বিলের সমর্থনে রাস্তায় নামলেন, নারা লাগালেন মোদীজি জিন্দাবাদের। দিল্লিতে মুসলিম মহিলা এবং পুরুষ উভয়েই মোদীজি জিন্দাবাদের নারা লাগালেন ওয়াকফ সংশোধনী বিলের সমর্থনে। মহারাষ্ট্রে ওয়াকফ সংশোধনী বিলের সমর্থনে মিষ্টিমুখ করলেন মুসলিম জনতা।
भाई थोड़ा इस साइड, इस साइड।
ভোপালে মুসলিম মহিলা এবং পুরুষদের মধ্যে উচ্ছ্বাস দেখা গেল। ওয়াকফ সংশোধনী বিলের সমর্থনে মোদীজির পাশে থাকার আশ্বাস দিয়ে মোদীজি জিন্দাবাদের নারা লাগালেন।